কুচে কি করে ছাল ছাড়ায়, এই কুচে খাতি তো বন্তি।
আমার সেই লাগে কুচে।
বাবা কুচে মাছ খাওয়া।
এ বাবার ছেলে মাছ সন্ধান তাড়াতাড়ি কেটে যাও।
বাবা কুচে কাটতে
হোম করছে হোম।
ও নিজে নিজে আগে আগে মতো মুড় আসছে।
বাবা হলুদ।
কুচে বাট
গলাটা কেটে সাইডে ফেলা, গলা খাতে মাথা দিকে খাতে নেই।
না মাথা লেজ কেটে দিবি
মাথা মাথা থেকে বিষ থাকে।
এ শালা। হাড় খেতে নাই জানিস, এই মানে
অনেকে দেখি যে এই- এইবার ছাল ছাড়ায় না।
হ্যাঁ
হ্যাঁ এবার খেয়ে নেয়।
হোয়াট মানছি কয়।
আমি দেখেছি ভিডিওতে, শুধু পেট কাটে, পেট কেটে বের করে নিয়ে।
হ্যাঁ মাথাটা ফেলতে হবে।
আমি কুচে একদিন খেলাম, ওই গন্ধ লেগে বাবা এ তো ভাব দেখাচ্ছে না পেটে
আর আমার আমার ওই দাদু ছাড়া তো কি করে বলতো?
আর একটা কুচে হলে তাও হতো।
আমার দাদু ছাড়া তো প্রথমে ছালটা একটু একটুখানি তুলতো, আঙুল ফাঙুল দিয়ে কষ্ট কষ্ট করে।
কালকে তোদের খাওয়াটা ভালোই হলো।
দড়ি বেঁধে টাইট করে দড়ি বেঁধে টানতো।
হ্যাঁ দড়ি বেঁধে ভালো হয়।
ওই টানলে দুই দিকটা বেরোয় চলে আসতো।
কুচি কিনে আনতো তা মাথা ফাতা সব।
দড়ি বাঁধলে কি বলতো, খ্যাপ করে টানবো, অত ইয়ে লাগে না।
হ্যাঁ এটা কেলাবে না তো বাবা, দেখিস না।
এই এখানে কুড়ে
কি ওই এখন ওরম হয়ে গেছে কেন? ভালো হয়ে গেছে কেন?
তা সেই মাথা ফাতা সব নেবে, বাদ দেয় না।
ও যোগেনও তাই।
ওরকম দড়ি বাঁধবে নাকি কাপড় দিয়েও হয়? দড়ি দিয়ে করলে টানতো।
কাপড় দিয়ে হলো, শুকনো জিনিস তো কি আলাদা লাগে।
দড়ি দিয়ে টান দিলে তাড়াতাড়ি
একটা ন্যাকড়া।
আমার এত অসহ্য লাগে ব্যাং, এই ছাল ছাড়ানো যায় না।
তুই তো ছাড়াচ্ছিস না।
হয়ে গেছে না।
এবার শুধু একটা দড়ি টড়ি কিছু বাঁধবে, এবার হাত দিয়ে
আর একটা পারবে।
লেজটা চেপে ধরতে হতো।
কিচ্ছু করা লাগবে না।
পরপর করে উঠে আসবে।
ডুমুর পাতালে দেখতিস একবার গেছে।
এ কথা বলতে পারি না। এ সঞ্জয় আমার কি দিয়ে ধরেছি কুচে এই কোচ দিয়ে।
হ্যাঁ
না কই দে না, হাত দিয়ে।
হাত দিয়ে আমরা একবার ধরে
সঞ্জয় আমার একবার ধরল ওই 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 যেখানে
মাঠে আমাদের আমাদের বাড়ির ওখানে আমার গলায় পেঁচাই গেল।
গলায়
পেঁচাই গেছিল।
ওটা লেজে লেগে গেল, মাথায় লাগে, লেজের মাথায় লাগে।
আমার তিনটে তিনটে চারটে কাকার সাথে গেলাম, এবং ঘুরতে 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 মাঠের সাইডে আলের পাশে ছিল।
কি ধরলি তুই?
আমি না, আমার ওই কাকাটাই ধরল। এবার দেখে এবার গর্ত ঢুকে যাচ্ছিল মাল। হ্যাঁ আমার কাকা লেজ ধরে টানছে, হুম টানলে ওইদিকে ছিটকা চলে গেছে। এবার মারলে এরম আবার দৌড়ে যাচ্ছে, এরম ধরছে, এবার শুকনো এক ফেলা ফেলে এবার একটা জামা খুলে জামা দিয়ে ধরেছে, ধরলে এবার আমি বলছি দেখি, বলছে মরে গেছে।
তাই বলছি দেয় না তো
এবার আমি গলা ধরেছি, ধরলে এরম গলায় বাঁচে চলে যাচ্ছে, এবার ছাড়াই এবার ধরে নিয়ে চলে গেছে।
মরে গেছে বললি হয়, অত সহজে মাল মরে না।
আমার মরে গেছে, বাড়ি অব্দি নিয়ে যেতে যেতে মরে গেছে।
মুখ খোলা রাখে তো ওই জন্যই। এবার মাল এই না জ্যান্ত আছে এখনো।
ধরবো।
আরে দড়ি টড়ি কিছু বাদ দে, এই তো।
আরে কাপড়টা
এ পাইপ মনে হচ্ছে দেখ ছাড়াচ্ছে।
কাপড় লাগে না।
ও সেই কি আওয়াজ হচ্ছে শোন, ওরকম করে।
পাইপ ও সেই ভালো হবে তো।
একটা পেয়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ। কর, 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 কর।
না না, ওই জায়গাটা ছিঁড়ে ছিল না তার জন্য।
ছোট্ট মেরেছে।
হ্যাঁ একটা।
ও দামি মাছের মতো হয় না যে, আরে যেই মাছের ওই
তোমরা নিয়ে নি কেন?
আমি তো কি গায়ে বাজছে নাকি?
না নেই নি কেন, যাই
নি নি নি।
এই যেই মাছ ওই হ্যাঁ, সেই মাছ
ওদের খাতির চাই নিয়ে চাই চলেছে।
বের করলে
বলে পোদে মারতে তো তুমি নিয়ে যেতা।
একদম সেরকম লাগবে দেখ।
আরে কে জানি টাকা, এ ছোট দূরের সামনে টাকা, ছোট দূরের সামনে তুই বাবা পাড়ে ওখানে কেনার মধ্যে সরু করছে না ফুটে রয়েছে, আর তার খানিকটা পাশে গেছে এই মাল ফুটে রয়েছে।
এটা কতটা বাদ দিল?
তোরা মারিস নি?
জামির কিন্তু বাদ দেবে না তো কি করবে?
ওটা মারিস নি বল।
ছোট এইটুকু কেনার মধ্যে কিছু কি মারবো? হয়তো কেনার মধ্যে করতে পারতে গেলাম আর এই মালটা চলে গেল।
ওটা তার মানে বাচ্চা।
আর দেখিস তো, আর দেখিস।
চলে না। আরে এখন কেদিন তোলা এখন ঘোরা না, বুঝে পারছি না, লাইটের জোর কম, লাইটটা কিনতে হবে আমার।
কালকে
ওটা বোকা
ছিটছে কেন গোল গোল না খেতে?
তা নাইরা বেগাবে না?
বোঝে না, দুধ কথা বোঝো না, দুধ খাও।
বোঝে না। সেখানে রক্ত রক্ত।
এ কি রক্ত নেই শেষ?
এ ছোট দূরের সামনে ওখান থেকে একটু করে রক্ত টপ পড়তে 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 পড়তে
খেয়ে না তুই, তোর রক্ত
কুচে গেলেন রক্ত বাড়ে।
কালকে খাওয়াটা ভালোই
জানি।
রক্ত তো ছোট ছোট ছোটা কই?
খেয়ে নে, তোর রক্ত
কার?
ছোট বলতে ও ঘুমাবে।
এই শুধু মা তুই খেয়ে নে ওটা।
মাছ মাছ খেয়েছে নাকি একটা? এর ভিতরে কিছু নেই মনে হয়।
কই নাড়িয়ে
দেখলাম ট্রাই করে।
এরাম বড়- এরাম বড় তেলাপিয়া মাছ।
কোথায়?
এরাম বড়।
তুই পেয়েছিস?
অনেক দূরই বানা।
ছোট বাড়ির সামনে অন্য জায়গায়।
ওদের বাড়ি
ওই পুকুরি।
কি ছোট্ট কোন ছোট্ট?
এই বাবা। আরে এই ছোট্ট মামা
আমাদের
ও
হবে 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 এটি বুঝলে তো? তোমার লাইটটা টাকাটা লাইটটা চার্জ রাখবো একটু নি।
ওরে কিনে নিস কেন একটা?
টাকা থাকলে তো কিনে নিতে হবে একটা।
ওই যে না বেরিয়ে গেছে।
দুশো টাকা তিনশো টাকা দাম আছে লাইটে।
এই লাইটে
আরে এই লাইটে এই লাইটে অত ভালো না তো। ছোট
এই ওই মামা আগে ছিল না এ বড় লোয়ার লাইট?
লোহার মাল ওইসব মাল কিনতে হয়।
লোহা।
ওই মানে মারলি এসে মানে কে দেখা, এসে মানে জল কাটে না কোনোদিন।
ওইটা।
যেটা মারবো তো তলায় দেখা যাবে না। আর ওইসব মানে তলা বন্ধ
মনীষ দেবদেবাড়ির লাইটটা তাহলে ওরকম লাইট কে কার ভাগ্যে আছে?
কিরম?
বসি মাল
সে বসি এরকম টান এরকম লম্বা হয়ে যাবে, ব্যাগ এরকম হবে এরকম হবে। আমরা এই এই সময় কি আমি থেকে আসলাম কদিন ওদের বাড়ি।
দেখে কাটো তারপর ছোট করো।
আর দেখবে তো নাইট আজকে না।
আরে যে কাটুক না তো মাটি লেগে যাচ্ছে, তার জন্য বললাম খা।
না না এ বেশ করো।
রুমানা তুমি
ছোট ছোট করো, ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না ছোট করো।
সেটাই তো ধুয়ে তো খাবি।
একে কি ফ্রিজে রাখবা?
হ্যাঁ আর একটু বড় করো, ছোট একেবারে।
ফ্রিজে রেখে দাও। এখন ছোট ছোট করে কেন লাগবে?
অনেকগুলো খাবি, একটা খাবি না।
এটা লাফাচ্ছে না।
এই দেখো, এই দেখো লাফাচ্ছে দেখো এই মাছ।
পুরো হার্ড।
কো দেখি দেখি দেখি।
দেখেছো?
মাছের হাড়।
এই যে এই যে, এই যে ভালো করে ভিডিও করে এটা দেখাতে হবে যাই হাতটা যেমন লাফাচ্ছে। আমাদের ফোকাস করে এই যে সন্দীপ কুচিটা মেরে নিয়ে আসলো বল, কুচিটা মারলাম।
এ ওটা ফুসফুসি মানে দুধ দুধ করছে।
হুম।
তাহলে ওইটা পাচ্ছে না।
কবে হয়েছে? দুই চার।
অনেক পিস হবে, দশ পিস।